আসসালামু আলাইকুম প্রিয় হোলসেলার ভাই বোনেরা, Safi Trading এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমাদের নতুন একটি কালেকশন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে মেন্সের কার্গো প্যান্ট 6 পকেটের টুইলের মধ্যে, খুবই চমৎকার। এটা হচ্ছে কটন স্ট্রেচের মধ্যে, খুবই আপনার হচ্ছে দারুণ কিছু ফ্যাব্রিক্স আমরা ইউজ করে এই প্রোডাক্টগুলো তৈরি করেছি। এক্সপোর্ট কোয়ালিটির প্রত্যেকটা আপনার কালারই খুবই চমৎকার। আমি আপনাদেরকে এক এক করে কালার দেখাচ্ছি। এগুলো 30 থেকে 38 পর্যন্ত আপনারা পাবেন আমাদের কাছে। ম্যানসের 6 পকেটের কার্গোগুলো একদম রেগুলার মেজারমেন্ট। আপনারা এগুলো আমাদের কাছ থেকে মিনিমাম হচ্ছে 40 পিস আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা আমাদের স্টাইলগুলোতেই 4টা 5টা করে কালার থাকে। আমি আপনাদেরকে যদি একটু ক্লোজলি দেখাই, আমাদের সুইং কোয়ালিটি ফিনিশিং খুবই চমৎকার, খুবই দারুণ। পিছনেও ব্যাক পকেট রয়েছে দুইটা, বন্ড পকেট, টোটাল 6 পকেটের এই কার্গো প্যান্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। আমরা গার্মেন্টস হোলসেল করে থাকি, সারা বাংলাদেশি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। এই ধরনের 6 পকেটের কার্গো প্যান্ট যারা শোরুম অথবা অনলাইনে সেল করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন। যারা বাইরে শিপমেন্ট করতে চান বা নিজেরা প্রোডাকশন করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আমাদের সাথে কানেক্ট হয়ে নেবেন। পিকচার, প্রাইস সহ সব কিছু ডিটেলস আপনাদেরকে আমরা দিয়ে দিব। কার্গো ছাড়াও আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।